আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দিবেন, যাতে করে আমি যখনই কোনো ভিডিও শেয়ার করি যাতে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। তো চলেন শুরু করি। দর্শক, আপনাদের সাথে কিছু দুর্দান্ত তথ্য শেয়ার করব, তাই ভিডিওটার কোনো কিছু বাদ না দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। তো কি দর্শক, আপনাদের বলেছিলাম না আমি গতকালের ভিডিওতে যে সাবিনা ঢাকায় চলে আসবে, সাবিনার মন বসছে না জাজিরাতে। তো সে এখন কি অজুহাত দিল, কারণ সে যদি অজুহাত না নিয়ে আসে তাহলে কিন্তু মিম তার সাথে করবে রাগারাগি, কারণ ঢাকাতে অলরেডি এতগুলো মানুষ, ওদের থাকার জায়গার সমস্যা, সেখানে যদি সাবিনা এনিহাও বেড়াতে চলে আসে তাহলে মিম অনেক রাগারাগি করতো। সেই জন্য সে কি করলো, একটা অজুহাত ঠিক করলো। কি অজুহাত ঠিক করলো, সেটা হচ্ছে যে তার দুই বাচ্চা খুবই অসুস্থ। এখন কি অসুস্থ, অসুস্থ হচ্ছে মরিয়মের হাত ভেঙে গেছে, কিন্তু মরিয়ম ব্যথায় কুকড়াচ্ছে না, মরিয়ম হাসি খুশি, মরিয়মের সব ঠিক আছে, কিন্তু শুধু মরিয়মকে প্লাস্টার করে রাখতে হয়েছে। এই হচ্ছে মরিয়ম অনেক অসুস্থ। এইবার আসি হচ্ছে ছোটটা রোজা। রোজার অসুস্থতা নিয়ে বলি। রোজা কিন্তু খেলাধুলা করতেছে, খাওয়া দাওয়া করতেছে, সব করতেছে, কিন্তু রোজার পাতলা পায়খানা। পাতলা পায়খানা হলে কি করতে হবে দর্শক? স্যালাইন খাওয়াতে হবে, টাইম মতো ঘন ঘন স্যালাইন খাওয়াতে হবে বাচ্চাকে, তাহলে কিন্তু আর কিচ্ছু করার দরকার নেই। যদি না বাচ্চা খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, যদি না বাচ্চা বিছানায় পড়ে যায়, কিন্তু রোজার কিন্তু কিচ্ছু হয় নাই। এখন যেসব দর্শকরা বলতেছেন যে নজর লাগছে, দর্শক নজর যদি লাগে সেটা তো মা ভালো করে জানে, তো মা তো এই দুই বাচ্চাকে বিক্রি করেই খাইতেছে। তো আপনারা যতই নজর লাগা বলুন আর সে যতই ভিডিওতে এসে বলুক নজর লাগতেছে, সে তো ভিডিও দেখানো বন্ধ করবে না বাচ্চাদেরকে, কারণ এই দুই বাচ্চা বিক্রি করেই তার আর আরিফের সংসার চলে। তো যাই হোক, ধরে নিলাম যে রোজার পাতলা পায়খানা কমতেছে না, যার কারণে সে ঢাকা শহরে আসলো। কিন্তু দর্শক আপনারা মিলিয়ে নেবেন আমার কথাটা, যে একটা মিথ্যা অজুহাত দিয়ে সে ঢাকাতে ঢাকাতে আসছে তার বড় বোনের সঙ্গে দেখা করার জন্য, কারণ বড় বোন গিফট নিয়ে আসছে মালয়েশিয়া থেকে। এখন সেই গিফটগুলো যদি মিম বেশি নিয়ে যায়, তো সেই জন্য সে থাকতে পারে নাই, চলে আসছে আর কি উড়াল দিয়ে। অজুহাতটা দেখাইছে হচ্ছে বাচ্চা। কেন বললাম দেখেন আপনি দর্শক, যখন আপনার বাচ্চা অসুস্থ হবে, যখন বাচ্চা মাথা ফেলাই দিবে, তখন একটা মার কি হুঁশ থাকে? মা কি বসে বসে বোনদের সাথে গল্প করার সময় থাকে? কিন্তু সাবিনাকে আমরা কি দেখলাম, সে আসলো, এসে সে ডাক্তারের কাছে গেল এবং সেখান থেকে আসার পরে দেখলাম যে সে নড়তে চড়তে পারতেছে না, তাকেই নিয়ে মনে হয় যেন দশ বারো জন ধরে উঠাইতে হইতেছে। তো ভালো কথা, সেখানে তাকে ওষুধ দেওয়া হয়েছে, ঠিক আছে। সে আসছে কিন্তু জাজিরা থেকে ঢাকায়, কারণ বাচ্চা খুব অসুস্থ।
তো যখন যেই বাচ্চা খুব অসুস্থ, তাহলে প্রথম আপনার কী কাজ, ডাক্তার যে ওষুধটা দিছে সেই ওষুধগুলো বাচ্চাকে ঝটপট এসে খাওয়ায় দেওয়া। কিন্তু সাবিনা কী করলো, সাবিনা বাসায় আসলো, কিন্তু ওষুধের মাপ অনুযায়ী ওই যে আমাদেরকে যে কিছু অ্যান্টিবায়োটিক ছোটোবেলায় খাইতাম সাসপেনশনের মতো আমরা বানায় রাখতাম, হ্যাঁ মানে খেতাম আর কি, তো সেগুলো কি করতো, মানে সেগুলো সে নিজের চোখের আন্দাজে পানি দিচ্ছে, কারণ ওইটুকু করার তো তার টাইম নাই। ওই যে যেটুকু ডাক্তার পরিমাণ দিয়ে দিছে, নির্দেশনা দিয়ে দিছে যে আপনার ওষুধের ইয়েতে কিন্তু নির্দেশনা দেওয়া থাকে কিভাবে ওষুধটা বানাবেন, কি পরিমাণে পানি দিবেন, কোথাকার পানি দিবেন, সেই নির্দেশনা অনুযায়ী পানি দেওয়ার মতো সময় তো সাবিনার নাই, কারণ তাকে তো গল্প করতে হবে। আর সে যে চোখের আন্দাজে পানি দিছে সেটা কে ধরতে পারছে, সেটা ধরতে পারছে বাবু। তো আজকে যদি বাবু সে জিনিসটা ধরতে না পারতো তাহলে কিন্তু এই বাচ্চাটাকে ওষুধ যদি খাওয়াতো, বাচ্চাটা কিন্তু ওষুধ কাজে লাগতো না। কেননা আপনাকে যখন দুইটা প্যারাসিটামল দেওয়া হয়, অ্যাডাল্টদের জন্য দুইটা প্যারাসিটামল জ্বর বা ব্যথার জন্য দেওয়া হয়, আপনি যদি একটা খান, একটা জ্বর জ্বরের ওষুধ খান, সেক্ষেত্রে আপনার জ্বর ছাড়তে অনেক সময় লাগবে, অনেক সময় জ্বর ছাড়েও না। তো প্রত্যেকটা জিনিসেরই একটা নির্দিষ্ট পরিমাণে ডোজ থাকে, সে অনুযায়ী খাওয়াতে হয়। তো সাবিনা সেটা তো করলোই না। তারপরে যখন বাবু পুনরায় বাবুর চোখে যখন ধরা পড়লো যে সে এই ধরনের বদমাইশি করছে, এই বর্বর অশিক্ষিত মহিলা, আর ওই যে তার স্বামী, তার যে আরেকটা স্বামী গর্দভ স্বামী, সেটা কই ছিল? গর্দভ স্বামী হলো সারাক্ষণ ওই পরকীয়া কিভাবে করবে, কেমনে মহিলাদের সঙ্গে বিছানায় নিয়ে গিয়ে শুবে অন্যের বউকে নিয়ে, সেই চিন্তা সারাক্ষণ মাথার মধ্যে ঘুরে। একটা অশিক্ষিত যখন আরেকটা অশিক্ষিতের সাথে থাকে না, তখন খুব ভয়াবহ, বাচ্চাদের লাইফ খুব ভয়াবহ। দর্শক, আমি বলতেছি না পড়াশোনার ক্ষেত্রে, অনেক অশিক্ষিত যারা পড়াশোনা করে নাই তাদের মধ্যেও যে শিক্ষা আছে, মাথার মধ্যে যে বুদ্ধি আছে, সেই বুদ্ধি কিন্তু এই নাম যেন কি এটার আরিফ গর্দভটা আর হচ্ছে এই সাবিনার মধ্যে নাই। কি করে সম্ভব? তারপরে দেখেন দর্শক, ওষুধটা নিয়ে তো বদমাইশি করলো মহিলা, এবার বাবু যখন ওষুধ বানায় দিল তখন তো তুই ঝটপট করে বাচ্চাকে খাওয়াবি, না করে ভুটকি কি করলো, চেয়ারের মধ্যে বসে পড়লো। আমি কখনো বলি না, কিন্তু আজকে আমার খুব মেজাজ খারাপ দেখে বলতেছি যে তুই টাইটেল দিছস তোর বাচ্চা খুবই অসুস্থ, এরপরে তুই ঢাকায় আসছস, আসা তুই ওষুধ আইন না, তুই বাচ্চাকে ঠিক মতো বানায় খাওয়াচ্ছিস না, তাহলে তুই কিসের মারি তুই? বদমাইশ মহিলা কোথাকার, খালি বসে বসে থাকে, খায় দায় আর এ সমস্ত হা হা হি হি বদমাইশি করতে থাকে। এরপর দেখলাম যে পাশে বসে আছে তার বড় বোন, তাদের নাকি খুবই রেসপেক্টেড বোন। সেই বোন বসে বসে হিন্দি ভাষায় কথা বলতেছে, মনে হচ্ছে যে জি বাংলা চলতেছে বাসায়।
মনে হচ্ছে মহিলা আসলে ওই অন্য কোনো দেশের মহিলা এই দেশে আসছে, তার মুখ থেকে হিন্দি ছাড়া বাংলা ভাষা বাইর হয় না, ঠিক আছে? হিন্দিও যদি ঠিক মতো বলতে পারতো, মানে এত ফাতরামি করে এই মহিলা। এই মহিলারে মাঝে মাঝে মনে হয় যেন লাঠি দিয়ে রাস্তাঘাটে যদি গণধোলাই দিত না, ওই ফাতরামি ছুটায় ছুটে যেত আসলে। তো সাবিনাকে নিয়ে অনেক বেশি বলে ফেলছি, যার কারণে অনেকগুলি অনেক মানে তিশাকে নিয়ে কথাগুলি হয়তো আমাকে কম করে বলতে হবে। তো তিশা সবাইকে আগের দিন তো বাপ্পি সুটকেস খুলে দেখালো, আজকে দেখলাম যে তিশা সুটকেস খুলে বসছে। তো শারমিন আসলো, শারমিনের মনটা খুব খারাপ, কারণ শারমিন আসলে আশা করছিল যে যেহেতু তার চাচাতো বোন ইয়ে থেকে আসছে, প্লাস তার আত্মীয় এখন তার ভাইয়ের কি বলে এটাকে, ভাইয়ের জ্যাঠস, সে আশা করছিল তাকে নিশ্চয়ই ডাকবে, কিন্তু সেটা ডাকে নাই। তো যেহেতু সে নিজে নিজে আসছে, তো সেজন্য তার মনটা অনেক খারাপ লাগছে। কারণ দেখেন দর্শক, যখন মিমরা ছিল না, মিমরা যখন ঢাকায় ছিল না, কেউ ছিল না, তখন কিন্তু তিশারা এসে কোথায় উঠছে? চাচার বাসায় কিন্তু উঠছে। তিশা আসলে সব কিছু ভুলে যায়, তিশা খুব স্বার্থপর একটা মানুষ। তো তিশা টাইটেলে কি দিছে, বিয়ের কনের জন্য কি কি জিনিস নিয়ে আসলাম, এই টাইটেলটা দিয়ে সে কিন্তু অনেক ভিউজ কামায় নিছে এবং এই ভিডিও থেকে তার অনেক টাকা আসবে। তো স্বভাবতই মানুষজন ভাববে বিয়ের কনে মানে হচ্ছে গোল্ড টোল্ড কিছু নিয়ে আসছে, কিন্তু যখন মানুষ দেখলো যে গোল্ড তো দূরে থাক, ছোট্ট একটা ব্যাগ নিয়ে আসছে আর তেমন কিছুই দেয় নাই আসলে, শ্যাম্পু, নর্মাল শ্যাম্পু, তাহলে টাইটেলটা কেন এরকম খেললো দর্শক? টাকা তো ঠিকই উঠায় নিছে ওর নাম করে, তাই না? সো মানুষ দর্শক কেন তাকে জুতাবে না বলেন? এ ধরনের মানুষকে তো জুতানো উচিত। তো তারপর ওদের চাচির জন্য একটা মাত্র হিজাব নিয়ে আসছে বলেন, চাচি তো তার খুব কাছের মানুষ, তাই না? তার জন্য একটা বোরখা নিয়ে আসতে পারতো বা আরও ভালো কিছু নিয়ে আসতে পারতো, দুইটা বাচ্চার জন্য জামা নিয়ে আসতে পারতো, দুইটা বাচ্চার জন্য, কারণ এটা তো এখন তার আত্মীয়, চাচাদের সাথে সম্পর্ক ভালো না থাকলেও তার ছোট বোনের হাজবেন্ড, তার ছোট বোনের শ্বশুরবাড়ির লোকজন, ছোট বোনের মাথাও কিন্তু নিচে নেমে গেল তিশার জন্য। তো এগুলো আসলে তিশা দেখে না, বাজ বিচার করে না। আর ওইদিকে দেখেন যে নাম যেন কি ওর, জাস্ট ওর মা আসার একদিন আগেই Tanjila তার দোকানের কিন্তু উদ্বোধন করে ফেললো। কেন ও আসলে অপেক্ষা করলো না তার মায়ের জন্য? এর কারণ আসলে ও যদিও বলছে ভিডিওতে, কিন্তু হ্যাঁ আমার কাছেও আমি ওর সাথে একমত যে আসলে ওর মাকে বিশ্বাস করা যায় না দর্শক, ঠিক আছে? ওর মা হয়তো ওকে ঝুলায় রাখতো, কিন্তু ও চাচ্ছে দোকানটা যত তাড়াতাড়ি সম্ভব শুরু করে দিতে। ওর মাকে দেখেন, এই যে আসছে একটা মানুষ, তুই মালয়েশিয়া থেকে ঘুরে মরে আসছিস, তুই সরাসরি তোর নিজের বাসায় চলে যা, আচ্ছা ঢাকা নিলে একটা দিন থাকলো, তারপর তুই বাড়িতে চলে যা। সো Tanjila আসলে এর আগেও দেখছে যে অনেক দিন সে বাবার বাড়িতে পড়েছিল, তানির পরীক্ষা ছিল, সেটাও সে কেয়ার করে না, এমনকি Tanjila অনেক সময় ভিডিওতে কিন্তু তার মাকে এটাও বলছে, তুমি এতদিন কেন থাকো তান বাড়িতে একা, এরকম করে কিন্তু তার মাকে বলছে। যেটুকু বুদ্ধি বা যেটুকু বিবেক Tanjila র মধ্যে আছে, অতটুকু বিবেক কিন্তু এই পদ্মার চরের বাইদ্যানি মাহিনুরের কিন্তু নাই। যাই হোক দর্শক, এইটুকু আজকে বলে ভিডিওটা শেষ করলাম। এরপরে আরেকটা হট টপিক নিয়ে আসতেছি কিছুক্ষণ পরে। এ পর্যন্ত সবাই ভিডিওটা দেখবেন এবং অনেক অনেক লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।